হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের লোকমান ভাই, যা উনি ফান্দাকে বসবাস করেন এবং সরকারিভাবে ওনাকে একটা স্থান দিয়েছে, যেটা হচ্ছে গুচ্ছাগ্রাম। সো আজকে ওনার কাছ থেকে আমরা জানবো ওনার দুঃখের এবং বেদনার কথাগুলো। সো আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তারপর আপনারা কমেন্ট সেকশনে কিছু কমেন্ট করবেন। সো উনি কিন্তু খুবই সরল সোজা মানুষ এবং ওনার ব্যবহারে অনেকেই খুশি এবং আমি অন্তত ওনার সাথে চলি এবং খুবই ভালো মনের মানুষ এবং সততার মাঝে উনি চলে এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। তারপর ওনার কর্মজীবন হচ্ছে উনি ফেরিওয়ালা। সো ওনার কাছ থেকে আজকে কথা শুনবো, ওনার জীবন কাহিনী। তো চলুন আমরা এখন ওনার কাছ থেকে আমরা কথা জানবো। তো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
দুই বিয়া করার কত অশান্তি আপনি শুনতেন? আচ্ছা ভাই, আপনি শুনেন। আমি ভাই প্রথম বিয়ে করেছি ভাই, বুঝছেন নি? এখন ভাই আমি সরল সোজা মানুষ তো, এখন ভাই আমার বয়স আর বিদেশ যাইতো ভাই, বুঝছেন নি? ওখানে আমি তো ভাই সরল সোজা মানুষ, মনে করেন আমি না করি, কই না আমি বউ রুজি ভাই খাইতাম না। হ্যাঁ, বউ রুজি খাওয়াটা হইলো তোমার পাপ। হ্যাঁ, দুনিয়া দাঁড়িয়ে শান্তি খাইতাম ভাই, কিন্তু মরলে তো শান্তি ভুগতিব। হ্যাঁ, এই কারণে আমার বউ কি করছে ভাই, এখন আমার কথা মানে না, না তুমি যদি আমার বিদেশ না দেও তোমার সংসার আমি করতাম না। আমি বলছি ভাই ঠিক আছে, সংসার তুমি যদি না করো সমস্যা নাই, তো তোমার আমি বিদেশ যাবে দিতাম না, আর আমি মরলে খাইতাম না বিদেশে গেলে। এবার কি করছে, আমার শাশুড়ি বাইরে লিয়ে গেছে গা, নিয়ে এসে বিদেশ দিলেছে। বিদেশ দেওয়ার পরে আমি কি করবো, আমার একটা বাচ্চা আছে, 4 বছরের বাচ্চা ছেলে, ছেলেটা ভাই আমার দ্বারা থয়ে গেছে গা। আর একটা ছেলেটা বয়স হইল 4 বছর, 4 বছর বাচ্চাটা হলে এখন আমি রান্ধে রান্ধে কিভাবে খামো। তখন আমি গেলাম এলাকার চেয়ারম্যানের দ্বারা গিয়ে কইলাম, চেয়ারম্যান সাহেব আমার তো এমন ঘটনা, আমার বউ বিদেশ দিয়ে নিয়ে লেগে উনার মা বাপে লয়ে গেছে গা, ওখান আমি কি করতাম? চেয়ারম্যান কইলো তুমি যাও, তুমি আমি একটা লোক দিতেছি, উনার মা বাপের কাছে গিয়া তুমি জানাও। কি করবো, ওই শাহজালি মেম্বার আছে না, শাহজালি মেম্বার চেয়ারম্যান সবাই দিয়েছে, আমি ওনার বাইক গেছি নিয়ে আসি রে, ওনার দেশের মেম্বার চেয়ারম্যান লইয়া গিয়া জানাইছি, বলছি যে আমার ভাত খাওয়াইলো না, বিদেশ গেছে গা, ওখানে আমি কি করতাম, ওখানে আপনারা বলে দেন। এরা দেশে সরকার কইছে ভাই আপনি বিয়া করলেন কোনো সমস্যা নাই, যদি কোনো সমস্যা হয় তো এটা আমরা পরে খালি বুঝুন। এরপরে কি করলাম আমি ভাই শুধু বাচ্চা লয়ে তখন আমি রান্ধুম না গাঁও যাবো ভাই, শুনছেন আপনি শুনছেন?
ভাই, এটা তো একটা কথা যে একটা বাচ্চা রেখে আপনি নিজে করবেন না এবং নিজে রান্না বান্না করতে
কষ্ট তো ভাই। তখন মনে বাড়ির মধ্যে আমি কইতে যাবো, খাইলে বাড়ি খাইলে ঘর ভাই, আমি কইতে যাবো, ছোট বাচ্চা, মা বাপ ছিল না ভাই।
বাবা ছিল না,
এখন তো মনে করেন নিরুপায় বাচ্চাটা আমি কইতে যাই।
মানে বাসায় কোন ভাই বোন ছিল?
বাসা তো আমার ভাই কেউ নাই, মাও নাই, বাপও নাই, বোনও নাই, কেউ নাই। এখন আমি খালি ঘরে আমি কিভাবে রেখে যাই ভাই?
তারপর
এরপর কি করলাম ভাই, চেয়ারম্যান দ্বারা গেছি, গিয়ে বললাম চেয়ারম্যান সাহেব, অঙ্গত আমি আর দেশের সর্দার দ্বারা গেছি, সর্দার বলছে আমি বিয়া করতাম, মানে এরা কইছে মামলা করতো না, এখন আপনি কি বলেন? এখন চেয়ারম্যান কইছে ঠিক আছে তুমি বিয়া করে এলাম, আমরা সাক্ষী আছি। পরে কি করবো, আমার বাবা আছেন, বাবার একটা গুরু ছিল, বাবার গুরুরা নিয়ে আসি রে যে আতরে গেছি, নিয়ে আসি রে নিয়ে বিয়া করলাম। তখন চেয়ারম্যান দাঁড়িয়ে এরা ফোন দিছে মেয়ের মা বাপে যে জায়গায় বিয়া করবো মাতুরা, বুঝছেন নি ভাই? চেয়ারম্যানটা ফোনটা কইতাছে ফান্দাকে লোকমান মিয়া ইমুক বাপের নাম, তার লোকটা বালানি, তার আগে বউ বাচ্চা আসেনি। চেয়ারম্যান সাহেব বলছে ভাই উনা তো আগে পরিবার আছেন, পরিবার ভাই এখন গেছে বিদেশ। ওকে ভাই, এরপর তো চেয়ারম্যানে বলছে ভাই এখন দিয়ে দিলাম, ওনার আগে বউ আছেন, বউ বিদেশ গেছে গা, এখন ওনার যাবিন না, আমি হয়ে গেছি গা। চেয়ারম্যানের কথা বলছে কোন বিয়া পদারা কথা যখন মেয়ে বাবার কাছে বলছে আত্মরা পদারা বাহিনীতে আমার কাছে বিয়া দিয়েছে। আমার মেয়ের বিয়ে করছে আগে তা কইছে আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে, তুমি ছেলে মেয়ে দেখে বিয়ে হবো, আমার ফুরির রূপে তুমি আঘাত করতে না, বুঝছেন নি ভাই? পরে আমি বিয়ে করছি না, লোকটা যে বিয়ে করছি শেষ কালা না, নিজের মার মতন দেখছে, বুঝছেন ভাই? নিজের মার মতন পাইলে 4 বছরের বাচ্চাটা ভাই লালন পালন করে 10 বছর মতে পালছে, পাইলে ওনার কি করছে ছেলেটা নানি বাদ গেছে ভাই, বুঝছেন নি? নানি বাদ গেছে এখন তো ভাই 10 বছর, এখন চলছে 12 বছর। এখন কি করুন ভাই, নানি বাদ গেছে, এখন আমার ভাই চিনে না, আমরা বলে ছোট খালাতে লালন পালন করছি না, এখন আমরা ওনার মারে তো বলে বিয়া হয়ে গেছি, ছেলে কইতাছে, বুঝছেন নি? তাই আমি বললাম বাবা রে, আমি তো বিয়ে কেড়ে করছি, তোমার নানি রে জিঙ্গাও, তোমার মা রে জিঙ্গাও, আমার দেশে মেম্বার সেম্বার আছে জিঙ্গাও, আমি যে গুচ্ছা রাখি, গুচ্ছা আশেপাশে ফাড়া বসে আছে, তুমি জিঙ্গাও, জিঙ্গাই না তুমি আমার বাবার তুমি দোষ দিতা। কয় ঠিক আছে, ফটা জিঙ্গাই না ঠিক আছে, আমার কোন দোষ নাই, ওনার মার দোষ। তখন ওনার মা বিদেশ থাকে, বুঝছেন নি ভাই? আমি বিয়া করছি, ওনার লিয়ে সংসার করতেছি, এই বেলাতে ভাই 3টে মেয়ে হয়েছে, বুঝছেন নি ভাই? 3টে মেয়ে একটা ছেলে আমার। এখন ভাই আমি গরিব মানুষ, কি করুন ভাই, ফ্রি করি ভাই, বুঝছেন নি? এই ডেগ লয়ে যাই, সাথে ছিপ কতলা লয়ে যাই, নিয়ে এসে গ্রামও ফ্রি করি, মনে ফ্রি করে 400-500 টাকা ভাই রুজি করি ভাই, বুঝছেন নি? 400-500 টাকা রুজি করে ভাই আমার ঘর সংসার চলে না, আমি কষ্ট করি কোনো মতে ভাই, ভাই বাচ্চা হলে কষ্ট করে ভাই সংসার ভাবে চলে আছি।
তাহলে আপনার ওই ছেলে চাকরি টাকরি করে না?
ভাই আমার ছেলে চাকরি করে আপনি ঢাকা ব্যাগের কাজ করে, মাসে 10,000 টাকার মতন পা।
তাহলে আপনার টাকা দেন না?
ভাই আমার টাকা দেনা, আমি কেড়ে শেষ করা বিয়ে করেছি, এই কারণে আমার টাকা দেনা ভাই।
টাকা দেন না?
না ভাই, এক টাকাও দেনা ভাই।
এক টাকা দেন না? টাকা কিতা করে?
এই টাকাটা নিয়ে উনার নানি রে দে, খালা রে দে, মারে দে,
আপনার বাপে দেন না?
বাপ রে দে না। ও কিতা উনা বলে আমার এগুলো চিনে না ভাই।
কিনা না?
না।
তাহলে বর্তমান যে আপনার এখন যে বিয়া করছেন তার সন্তান কত?
আমার সন্তান ভাই হলে 3টে মেয়ে এক ছেলে,
তিনটা সবার বড় কথা।
সবার হইলে মেয়েটা, এরপরে ছোট আছে আর একটা মেয়ে আছে, 3 নম্বর হইলে 2 নম্বর, তার একটা একটু বড় আছে, বুঝছেন নি?
তারপর কত বছর?
এ বোধ হয় ফললে মেয়েটা হইলে আপনি 8 বছর হবে, এরপরে দ্বিতীয় 4 বছর, এরপরে একটা আছে আপনার 2.5 বছর 3 বছর। আর ফললে ছেলে ঢাকায় প্রথম যে ছোট ছেলেটা, ছেলে একবার ছোট 2 বছরের মতন, বুঝছেন না?
এখন এই সংসার নিয়ে আছে।
এখন ভাই আমি গরিব মানুষ, আমি কিভাবে চলুন ভাই, বড় কষ্ট হয়ে চলতেছি। আমার কেউ 1 টাকা দিয়ে দুনিয়া কেউ ভাই সাহায্য করার মতন লোক নাই ভাই, বুঝছেন নি? এখন আমি একমাত্র আল্লাহ আশা করি, আল্লাহ যদি আমার খাওয়া তাহলে আমি খাই, আর না যা নুন পানি যা বা যা জুড়ে ভাই বাচ্চা হলে তাহলে আমি সবুরে খাই। আর আমি চাই না ভাই পড়ার ওক নষ্ট করতাম ভাই, আমি পড়ার ওক নষ্ট করি না ভাই, বুঝছেন নি?
আচ্ছা, তাহলে এখন আগে বাপের সম্পত্তি আছে না আগে?
আমার বাবার সম্পদ আছেন ভাই, মনে করে মরার আগে আমার গরু দিয়ে গেছেন, এই বন্ধ কেক দিয়ে গেছেন, এই কেক গুলা বেচছে ভাই মনে করেন আমি টাকা পয়সা মনে করেন একটা আমাদের বাবা দিয়ে গরু দিয়ে গেছেন ভাই, এখানে কেক দিয়ে গেছেন। এরপর মনে করেন আমি কিছু সমস্যা করে এই টাকা পয়সা ভাই নষ্ট করেছি। তখন সমস্যাটা ভাই মনে করেন আমার পরিবারের গর্বিত যে ছিল ভাই, এই সময় তাদের 3 পেট রক্ত লাগে, সিজার লাগে, বুঝছেন নি ভাই?
কি সমস্যা করে টাকাটা নষ্ট?
এখানে গরু বাছুর বেচে ফেলেছি, বেচে সেরে আমার পরিবারে 3 পেট রক্ত দিছি আর সিজার করছি ভাই, তেমনি এমনি বেচছে সবকিছু শেষ ভাই। তখন আমি একবার নিরুপায় গেছি গে ভাই, আমার বলতে কিছু নাই
আচ্ছা, আপনার বাপের সম্পত্তি বাড়ি ঘর আছে না? আপনি গুছা গান করে
ভাই। আমার বাপের বাড়ি 1 শতক জায়গা, আমার বোন হলে 4 জন, বুঝছেন নি ভাই? এখন আমি চিন্তা করলাম, আমি যখন গুচ্ছাগ্রাম পাইছি ভাই, তে আমার 3 বোন 3খানে বিয়ে দিয়েছি, আর একটা বোন আমার বাড়ির মধ্যে থাকে, বুঝছেন নি? বোনটা মনে করেন একবার নিরুপায়, আমার তো একবার নিরুপায়, বোনের আমার বাড়ির কোনো থাকবার জায়গা বাসা নাই। এই কারণে আমি বোনকে, আমার বাবা বলছে, বাবা রে তোমার তো গুচ্ছান জায়গা পাইছো তুমি, তোমার বোনকে তুমি ফালাই না, এই জায়গা মধ্যে তোমার বোন থাকুক।
তোমার বাপের কথা
আমার বাবা হয়ে গেছে থাকতো, তখন আমার বোন এই জায়গার মধ্যে থাকতেছে। আর আমি বলতো মানে গুচ্ছা গেলাম সরকারি জায়গা
তাহলে আপনি বিচার দাবি দিছে না?
এটা জায়গা ছাড়ছি না, আমার এই যে জায়গা 100 জায়গা আছে, 100 চলতেছে।
চলতেছে।
আর জায়গাটা আমার বাবার নামে কাগজ আছে এখন। তে মানুষে বলতেছে কোনটা, তোমার বাবা তো জায়গাগুলো তোমার বাবার নামে রয়েছে, আমার তো ইচ্ছা করলে তুমি দাবি করতে পারো। আমি বলছি না, আমি এই জায়গা দাবি করবো না, আমার বাবা কেড়ে মরার আগে আমার ওটা হয়ে গেছে, বুঝছেন নি ভাই? ওখানে আমার বোনই থাকুক, আমার বোনের বাস জায়গা বোকা নাই, আমার বাগনি মিলে কই থাকবো, বাড়ি মুছে থাক, আমি গুচ্ছাই হয়ে থাকি, বুঝছেন নি ভাই? এই কারণে আমি গুচ্ছাই থাকতেছি ভাই। আমার বোন বাগনি মিলে 100 জায়গার মধ্যে থাকতেছে। এখন বলেন ভাই, আমি অর্ডার করে আমার বোনের বাড়ি গেলাম, গিয়ে কইলাম, বোনকে বলছি, বোনকেও আমার তো কিছু টাকা পয়সা লাগে, তোমরা কি আমার কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করো। বোনে বলছে ভাই আমি টাকা পয়সা দিব কোনতে ভাই, আমার তো টাকা পয়সা নাই, আমার কোনতে দিব? তাই আমি বললাম একটা কাজ করেন বোন, টাকা পয়সা না রাখলে আমার বাপের আগে যে বাড়ির দলিল কাগজটা আছে, এই কাগজটা আমার দেন, দিয়ে আমি অন্য কাছে কাগজটা দেখাই ভাই, আমি 10,000 টাকা তোমার ভাইয়ে আমি আনি। আমার বোন আমাদের কাগজটা দিছে না, বুঝছেন নি?
কাগজ দিছে না,
না, কাগজ না দেওয়ার পরে আমার বোন আরো কইছে কোনটা, আমি আমার বোনের গিয়ে অশান্তি করি, ওই কষ্ট দেই, এই কথা পরে যখন বলছে, আমি ওকে এখন তো 2-3 বছর দিয়ে আমি বোনের দাঁড় দাঁড়িয়ে না, বুঝছেন নি? আমার পথ আমি চলতাছি, আল্লাহ রিজুকে ডাইল ভাত চল আছে, ফুলা বাবা চলে ভাই চলতাছি, বুঝছেন নি?
মানে চলাটা খুব কষ্ট।
চলাটা ভাই বড় কষ্ট কি আপনি মনে করুন, আমি যে কষ্ট আছি আমার বাড়িতে যে আশেপাশে লোক আছে ভাই, মাত্র একমাত্র সেরা কইতে পারবে, আর কে কইতে পারবেন না। আর আপনি তো দেখেন ভাই, মোহন ভাই, আপনার সাথে আমি চলতাছি, আমি কত ভালো মানুষ, আমি কিভাবে চলি, কত কষ্ট চলি, তুমি তো ভাই সবকিছু দেখো, আর তো কেউ মনে দুঃখ করা তুমি ছাড়া কেউ বুঝে না, ঠিক আছে না ভাই? এখন ভাই কি করবো, এরপর শেষকালে কি হলো জানেন না ভাই, যে আমি দ্বিতীয় পরে বিয়ে করছি ভাই, জানেননি? পরে আমার বউয়ে বাড়িতে মুঝে একবার আবার আইসে গেছে, বিদেশ থেকে একবার আইসে, বুঝছেন নি? বিদেশ থেকে আইসে পরে কি হচ্ছে বলছে, কথা বুঝছেন নি? পরে যখন বিদেশ থেকে আমার পরিবার বড় লাইছে, আবার পরে আমার বলছে ভাই তুমি আমার লাগে এতদিন অপেক্ষা করলা না, তুমি আমি তোমার ফালাইতে যাওয়ার পরে তুমি হ্যাঁ বড় বড় হইতাছে, হ্যাঁ আমার তো তুমি আমার আশা তুমি অপেক্ষা করলা না, আমি গেছি গিয়ে রাগ করে তুমি আমারে তুই বিয়ে করে দিছো।
ও কইতে চায় আসলে বড় বয় কইতে।
আমি কই বোন আমার তো কোনো আমার দোষ নাই, আমি মেম্বার চেয়ারম্যান তোমার এলাকার লোক মেম্বার চেয়ারম্যান সকলে লইয়া তোমার বাড়িতে গেছি, তোমার মা বাপে না করে তোমারে দিত না, আমার সংসার করতো না, আমি গরিব মানুষ, এক বেলা আনিতে খাই না উপাস থাকি, বুঝছেন নি? এখন তোমার মা বাপে তুমি আর এই বিদেশ পাঠাইছে, বিদেশ তোমার পাঠাইছে, এখন তুমি মাসে 50,000 টাকার মতো ইনকাম করো, বুঝছেন নি ভাই? এখন ইনকাম করে এখন তো উনা কোনো আমার এক টাকা দেও না, উনা বলতে মানে আমার
তুমি তো কইছো যে বউ রুটি খাইবা না, বলছি
খামো না, তো উনা দেও না, আমি চাইও না, উনা কইও না, বুঝছেন না?
তোমার প্রথম বউ যে করে ইয়া থেকে তো আর টাকা দিচ্ছে না তোমার?
না ভাই, টাকা দেওয়া হয়েছে না ভাই, আমার এক টাকা দেয় না, না টাকা দেয় না ভাই, বুঝছেন নি? এখন টাকা দেয় না, আমি টাকা চাই না, আমার তো টাকা পয়সার দরকার না, আমি তো আগেই বলছি ভাই, আমি টাকা না ভাই, এখন আমার তোলে আছে।
তালাক দেওয়া হয়েছে?
ওখন আমার না না সারাসারি হয়েছে না ভাই, মনে করেন আমি এখন আর ছাড়ছি না, ওনা আমার তোল থেকে ওই ভাই বিদেশ থেকে রুজি করতেছে।
সারাসারি হয়েছে?
হ্যাঁ, তখন ওনাই বলছে মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, আমার বড় ভাই বলছে কোনটা, আর ওই আমি তো বিয়া করেছি, মেম্বার সাহেব বলছে কি, আগে তো তোমরা বাড়িতে মেম্বার সাহেব পাঠাইছি, তোমরা রাজি হইছো না, তোমার মা বাবা দিচ্ছে না, এখন বিয়া করে লেছে, এখন করা কিছু নাই, তুমি ওনার নামে খুচরা করতে পারবেন না। ওখানে ওনার দিয়ে মামলা দিয়া ভাই আমার ডর দেখাইছে, মামলা করবো। চেয়ারম্যান কইছে কোনটা জানেননি ভাই, তুমি মামলা করতে পারবেন না ভাই, আমি দেশের এলাকার একটা চেয়ারম্যান আছি সাক্ষী, তোমার দেশের মেম্বার আছে, বড় বড় সর্দার আছে, ওনারা জানাইছি, ওনার উপরে কোনো মামলা চলবে না। ওনার কোনো মামলা করে না ভাই। এখন বর্তমানে মনে করেন বিদেশ থাকতেছে এই বছরতে 3 বছর, বুঝছেন নি? 3 বছর থাকতেছে, মধ্যে একবার আয়া গেছে, আয়া সে আমার কইলো কি ভাই, কিছু টাকা পয়সা আমার দিব, আমি ছোট বিদায় করে দিতাম, বুঝছেন নি? আমি কইছি বোন আমাদের সম্ভব দেয় না, তুমি তো দুটো মা হয়ে গেছো, এখন ইলা পরে কালে যে বিয়া করছি ইলা হয়েছে 4টের মা, 3টে মেয়ে একটা ছেলে, এখন আমি ইলারে কিভাবে বিদায় করি? তুমি আমার আগে কইছো আমার ভাত খাইতা না, আমার ফালাইতে বিদেশ গেছো, এখন তুমি আমার টাকার লোভ দেখাইতেছো, আমি তো তোমার টাকার লোভিতা করতে রাজি না বোন, আমি তোমার টাকার পাগল না, আমি তোমার পাগল না। এখন আমি গরিব মানুষ, গরিবের সংসার করছি, আমি গরিব মানুষের গরিব সংসার লইয়া গরিব না করে আমি লইয়া খাইতেছি, এখন তোমার টাকার লোভ দেখালে বোন আমাদের সম্ভব না বোন, আমি ইলাই বিদা করতাম। ইলা কইতাছে যদি বিদা না করি তা আমার ভাই আমার নামে কিছু মামলা করবো, বুঝছেন নি? মামলা করলে আমি বলছি আপনি কি করেন, যদি মামলা করে আপনি আমার পাশ হতে পারেন, এ পাশ হন, কোনো আমার নামে কোনো সমস্যা নাই। এরপরে কি করছে, আবার বিদেশ গেছে, গেছে এখনো বিদেশ আছে ভাই। হ্যাঁ।